নমস্কার, জেটিস কিচেনে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো doi chicken, তবে সবথেকে সহজ পদ্ধতি এবং সবথেকে টেস্টি। তার জন্য পরিমাণ মতো মাংস নিয়ে নিয়েছি। এরপর অ্যাড করে দিলাম পাঁচ থেকে ছ চামচ ফেটানো টক দই। টক দইটা মাখিয়ে আমি এখানে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট। তবে হ্যাঁ, হাতে সময় থাকলে অবশ্যই এক ঘন্টা রাখবেন। ম্যারিনেশনটা যত ভালো হবে টেস্টে কিন্তু ততটাই বাড়বে। ভালো করে দইটা মাখানো হয়ে গেছে, আর কোনো মশলা আমরা এখানে অ্যাড করব না। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো কিছুটা গোটা জিরে ফোড়ন। ফোড়নটা হলে পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভেজে তুলব। ভালো করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। আর হ্যাঁ, রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিতে হবে। ভালো মতো ভাজা হলে তারপর আমরা এখানে একটা পেস্ট ব্যবহার করব। এই যে আমি মশলাটা দিচ্ছি সেটা হলো কাঁচা লঙ্কা, আদা এবং রসুন বাটা। মশলাটা দেওয়ার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি, স্বাদ মতো নুন। এরপর আমাদেরকে মশলাটা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, এই যেমন তেল ছেড়ে এসেছে, কড়াই লেগে যাচ্ছে না, এই পর্যায়ে অ্যাড করে দেব ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসটা অ্যাড করে দিলাম। আর যে পাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সে পাত্রটিতে কিন্তু অনেকটা দই লেগেছিল, তাই আমি একদম সামান্য পরিমাণে জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। ভালো করে মিক্স করবার পর আমরা এটাকে ঢাকা দিয়ে কুক করে নেব। কোনো রকম এক্সট্রা জল কিন্তু আমরা আর ব্যবহার করব না, যেহেতু নুন আছে, দই আছে, অটোমেটিক জল বেরোবে। ঢাকা দিয়ে রেখেছিলাম সাত থেকে আট মিনিটের জন্য। একবার মাঝে নেড়ে চেড়ে নিলাম যেন তলায় লেগে না যায়। এরপর আবারও ঢাকা দিয়ে আমরা এটাকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আর আমরা কোনো রকম ঢাকা দিয়ে রান্না করব না, কারণ মাংসটা প্রায় হয়েই গেছে, সিদ্ধও হয়ে গেছে। আর আমরা আর জলটা, যে দইটা আছে, যে গ্রেভিটা হয়েছে সেটা কিন্তু অটোমেটিক শুকিয়ে যাবে। টেস্ট এনহ্যান্স করার জন্য দিয়ে দিলাম বিট নুন, কাস্তুরি মেথি। এই বিট নুন আর কাস্তুরি মেথিটা দেওয়ার পর আমি ওই এক মিনিটের জন্য জাল দেব।
ভালো করে মিক্স করে নিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমরা এখানে অ্যাড করব কুচি করে রাখা ধনে পাতা। তবে ধনে পাতাটা দেওয়ার পর কোনো রকম জাল দেব না, মাংসটা যে গরমটা থাকবে তাতেই কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে এই ধনে পাতাটা অ্যাড করবার পর মিক্স করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে পারেন, তাহলে ধনে পাতার ফ্লেভারটা মাংসের মধ্যে ভালো করে চলে আসবে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান জানাতে ভুলবেন না, এবং কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি তার অপেক্ষায় থাকব। ধন্যবাদ।